বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দুষ্টু কোকিল মিমি চক্রবর্তী, যিনি তার অভিনয় ও হটনেস দিয়ে দুই বাংলার দর্শকদের কাবু করে রেখেছেন। তবে রিসেন্টলি তার কিছু পিক সোশ্যাল মিডিয়ায় পুরাই আগুন লাগিয়ে দিয়েছে, যেখানে তাকে নীল বিকিনিতে সমুদ্রের পাড়ে উত্তাপ ছড়াতে দেখা গেছে। এমনিতেও এই অভিনেত্রী সবসময় উত্তাপ ছড়িয়ে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এইবার যে উত্তাপটা ছড়িয়েছেন তিনি সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না নেটিজেনরা। সবাই বলছে এবার যেন বেশি গরম হয়ে গেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। আবার অনেকেই বলছে এমনিতে যে গরম চলছে এর মধ্যে এত গরম না ছড়ালেও চলতো। মিমি চক্রবর্তী কিন্তু বরাবরই তার হটনেস এবং কিউটনেসের জন্য চর্চায় থাকেন। বিশেষ করে তুফান সিনেমার লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল গানের পরে সবাই যেন কাবু হয়ে গেছেন তার এমন আবেদনময়ী অভিনয়ে। কিছু গণমাধ্যমে তো মিমি চক্রবর্তীকে কিয়ারা আডবাণী ও দীপিকা পাডুকোনের সাথে তুলনা করছে। তারা বলছে কিছুদিন আগে ওয়ার টু সিনেমার টিজারে যেমন কিয়ারা আডবাণী উত্তাপ ছড়িয়েছিল, ঠিক তেমনই এখন মিমি চক্রবর্তীও উত্তাপ ছড়াচ্ছে। আবার অনেকেই কমেন্টে লিখেছেন কিয়ারা আডবাণীর থেকে আমাদের মিমি চক্রবর্তী কোনো অংশে কম নয়। তো এখন আসা যাক এই পিকগুলোর আসল ঘটনায়। আসলে এই পিকগুলো টলিউডের রক্তবীজ টু সিনেমার শুটিংয়ের সময় তোলা হয়েছিল এবং এখন এই সিনেমার অ্যানাউন্সমেন্ট ভিডিওতে তাকে এতটা খোলামেলা দৃশ্যে দেখানো হয়েছে, আর ঠিক তখন থেকে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে এই পিকগুলো। তবে আসল ঘটনা যাই হোক, নীল বিকিনিতে সমুদ্রের পাড়ে মিমি চক্রবর্তীকে কিন্তু বেশ ভালোই লাগছিল। আপনার কাছে মিমি চক্রবর্তীকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।